জীবনের প্রতিটি মুহূর্ত কাটুক আপনার ব্যস্ততায়, তাহলে আপনি ভালো থাকতে পারবেন কঠোর পরিশ্রমে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। তবে আপনার প্রতিটা মুহূর্ত ব্যস্ততার মধ্যে কাটান, কারণ ব্যস্ততা থাকলে শয়তান কখনো আপনার কাছে ভিড়তে পারে না। আর যখন আপনি বসে থাকবেন, ঘুরবেন ফিরবেন, আজাইরা থাকবেন, তখন আপনার কাছে অনেক কিছু মাথার মধ্যে কুচিন্তা ভাবনা এসে বসে থাকবে। তবে সব জিনিসই এক্সেস is very bad, অতিরিক্ত কখনোই কোনো কিছু ভালো না, সেটা খাওয়া হোক, ঘুম হোক, যে কোনো জিনিস হোক। তাই আপনি জীবনে সফলতা অর্জন করতে চাইলে আপনার কঠোর পরিশ্রম করতে হবে, এটাই বাস্তব। কারণ পরিশ্রম ছাড়া আপনার সফলতা কোনো দিনই আশা করা যায় না। কখনোই মানুষের সফলতা দেখে হিংসা করবেন না, কারণ অন্যের হিংসা করা মানে নিজের দুঃখকে ডেকে আনা। কারণ একজনে ভালো চলতেছে, ভালো খাইতেছে, ভালো পড়তেছে, অনেক কিছুই করতেছে, আপনি আমি কেন পারবো না? মনের ভিতরে জেদ রাখুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন, আল্লাহ তাআলাকে সবসময় স্মরণ রাখুন, পরিশ্রম করে যান, আপনি কখনো ব্যর্থ হবেন না। আপনি কেন ব্যর্থ হবেন? আপনার ব্যর্থ হওয়ার পিছনে কোনো কারণ নেই, কারণ আপনি পিছনের ব্যর্থতার দিকে কখনো লক্ষ্য করবেন না। আপনার লক্ষ্য থাকবে সফলতার দিকে। আপনি স্মরণ করেন আল্লাহ তাআলাকে, আপনি এগিয়ে যেতে পারবেন। অনেক মানুষকে দেখবেন হাই হুতাশে ভুগে, হাই হুতাশ করবেন না। টেনশন এমন একটা জিনিস, একটা টেনশন মানুষকে অনেক ঘাটতিতে ফেলে দেয়, সেটা যার মাথায় টেনশন আছে সেই বুঝে। রিজেকের মালিক আল্লাহ তাআলা। আপনি যতটুকু আপনার রেজেক আছে ততটুকু আপনি অবশ্যই পাবেন। তাই অন্যদিকে লক্ষ্য না করে আপনি আপনার সামনের দিকে এগিয়ে যান, তাহলে আপনি ভালো থাকতে পারবেন। আল্লাহ তাআলাকে স্মরণ করলে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে রোজগার ইনকাম বাড়িয়ে দেবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা। তাই আমরা সবাই চেষ্টা করব সৎ পথে চলার। সৎ পথে চলা কিন্তু একটু কষ্ট, কিন্তু অবশ্যই ভালো, কারণ অসৎ লোকেরা তাড়াতাড়ি বড় লোক হয়ে যায়, আর সৎ লোকেরা কিন্তু বড় লোক হতে পারে না, কারণ তাদের ভিতরে সততা আছে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।